আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেরও আবার বার হলাম রাজারহাট কালিকাপুর অনুষ্ঠানের উদ্দেশ্যে। আবারও আমি এবং ইমরান নাজিব ভাই দাঁড়িয়ে আছি মাজেদ ভাইয়ের ফুচকার দোকানের পাশে। এখানে আমাদের হুজুর Saifuddin Amini সাহেব আসবেন, তানার গাড়ি করে আমরা অনুষ্ঠানের দিকে যাব। আমাদের হুজুরের আসতে দেরি হচ্ছে বলে মাজেদ ভাইকে বললাম ফুচকা বানাতে, তাই মাজেদ ভাই ফুচকা বানাচ্ছে। আমাদের গিলাবাড়িয়া রাস্তার মুখে দেগঙ্গা বাজারে মাজেদ ভাইয়ের ফুচকার দোকান, উনি খুব সুন্দর ফুচকা বানান। আমাদের ফুচকা খাবার শেষ, এখন ইমরান নাজমি ভাই পানি খাবে, তাই মাজেদ ভাই পানি ভরে দিচ্ছে। ইমরান নাজমি ভাইয়ের খাওয়ার পরে আমার একটু ইচ্ছা হলো, তাই আমি এখন পানি খাচ্ছি। আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, তাও হুজুর এখনও আসছে না। উনি বলল বেড়াচাপা জামে আটকে আছি, তাই হুজুরের আসার অপেক্ষায় আমরা এখনও দাঁড়িয়ে আছি দেগঙ্গা বাজারের রাস্তার মুখে। অনেকক্ষণ ওয়েট করার পর হুজুর এখন চলে আসলো আমাদের গাড়ি নিয়ে। এখন আমরা এই গাড়িতে উঠব এবং অনুষ্ঠানের দিকে যাব। প্রতিবারের মতো এবারেও হুজুর গাড়ি চালিয়ে নিয়ে এসছে। এখন ইমরান নাজমি ভাই ড্রাইভিং করার জন্য যাচ্ছে। আমাদের গাড়ি এখন ছেড়ে দিয়েছে দেগঙ্গা বাজার থেকে, এখন অনুষ্ঠানের দিকে আমরা রওনা দিয়েছি। আজকে অনুষ্ঠান রয়েছে রাজারহাট কালিকাপুর। আমরা এখন চলে এসেছি খড়িবাড়ি, সেই বিখ্যাত জায়গা যেখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে চা খেতে এবং এখানকার মনোরম পরিবেশ উপভোগ করতে। তো এখনও দেখতে পাচ্ছি অনেক লোক আছে, অনেক গাড়ি আছে, অনেক মানুষের সমাগম। আমরা এখন রাজারহাটে পৌঁছে গেছি। রাজারহাটের ঢোকার আগে খুব সুন্দর একটি হোটেল। এই হোটেলটি আপনারা অনেকেই দেখে থাকবেন, যারা রাজারহাটের দিকে এসেছে তারা এই হোটেল দেখে থাকবেন। প্রিয় বন্ধুরা, রাস্তায় যেতে যেতে দেখলাম রাস্তায় খুব সুন্দর লাইটিং করা আছে, তাই একটু ভিডিও করে নিলাম।
প্রিয় বন্ধুরা, আমরা যে অনুষ্ঠানে যাচ্ছি ওই অনুষ্ঠানের কমিটি ভাইরা আমাদের রিসিভ করতে এসেছে। সামনে যে বাইক দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই বাইকে করে যারা যাচ্ছে ওনারাই আমাদেরকে রিসিভ করতে এসেছে, ওনারাই নিয়ে যাচ্ছে অনুষ্ঠানের দিকে। বন্ধুরা, আমরা অনুষ্ঠানে পৌঁছে গিয়েছি। ওই অনুষ্ঠানের কমিটি ভাইরা আমাদের গাড়িটা সাইড করে দিচ্ছে এখন। বন্ধুরা, আমাদের গাড়িটা রাখা হয়ে গিয়েছে, আমরা এখন অনুষ্ঠানের দিকে যাব। এখানকার কমিটি ভাইরা বলছে Saifuddin Amini হুজুরকে গজল বলতে বলতে স্টেজে উঠতে হবে, তাই আমি আগে যাচ্ছি সাউন্ডের ওখানে।
مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفاء كان في يكفيه اليتامى دفاع أن قلبي له ترى شوقا إليه ليس أرجو سوى شرفك من يدي السماء رتقا كان من يتمني مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفاء كان في يكفيه اليتامى دفاع مصطفى مصطفى.
এখন সর্বপ্রথমে ইমরান নাজি ভাই গজল পরিবেশন করছে।
मेरे अल्लाह मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है, मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी है, हजारों गम मिटाने को खुदा का नाम काफी है। या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह, मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह, या मेरे अल्लाह।
এখন আমাদের হুজুর Saifuddin Amini সাহেব গজল পরিবেশন করছে।
আমার নবীর কদম তলে তোমার দান করো সবাই। জিবরিল আমিন বলে নবী আর এগিয়ে যাব আরে উম্মে জামিল বিছাই কাটা, আমি বিছাই দুই ডানা। ওগো দয়ার নবী প্রেমের ছবি বাবার উপর হেঁটে যাবে। আরে উম্মে জামিল তাকিয়ে দেখে কেন কাটা ফোটে না। দয়ার নবীজি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাটা হেঁটে যায়। দয়ার নবীজি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, সেই পথে উম্মে জামিল কাটা হেঁটে যায়। দয়ার নবীজি।
প্রিয় বন্ধুরা, আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, আমরা এখন অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। কিন্তু এখানকার কমিটি ভাইরা এবং এখানকার কিছু দর্শক আমাদের হুজুর Saifuddin Amini সাহেবের সাথে সেলফি নেবে, ওই জন্য স্টেজে হুজুর চলে গিয়েছে। এখন সবাই সেলফি নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, এখন সবাই সেলফি নিচ্ছে। আমাদের হুজুর এখন সাউন্ড অপারেটরের সাথে কথা বলছে। এখানকার যে সাউন্ড অপারেটর আপনারা দেখতে পাচ্ছেন, খুব ভালো ছেলে এবং খুব ভালো ব্যবহার করেছে আমাদের সাথে এবং খুব ভালো সাউন্ড দিয়েছে। তো আমি আসার আগে সাউন্ড অপারেটর ভাইয়ের সাথে একটি সেলফি ভিডিও করে নিলাম। এখানকার কমিটি ভাইরা আমাদের বিদায় দেওয়ার জন্য গাড়ির কাছে চলে এসেছে এবং আমাদের Saifuddin Amini হুজুর তিনি কমিটি ভাইদের সাথে কথা বলছে অনুষ্ঠানের বিষয়ে কেমন হলো না হলো। তো যাই হোক, এখানকার অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে এবং এখানকার কমিটি ভাইরাও খুব সুন্দর আমাদের সাথে ব্যবহার করেছে, খুব ভালো অনুষ্ঠান। তো যাই হোক, আমরা এখন এখান থেকে বিদায় নিয়ে চলে যাব।
প্রিয় বন্ধুরা, আমরা এখন অনুষ্ঠান থেকে চলে যাচ্ছি, আমরা এখন রাজারহাটের দিকে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা এখন চলে এসেছি খড়িবাড়ি সেই চায়ের আড্ডা, যেখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে চা খাওয়ার জন্যে। এখন অনেক রাত হয়ে গিয়েছে, তাই একটা লোকও দেখা যাচ্ছে না এবং দোকান পাশিটি সব বন্ধ। এখন বাজে রাত একটা। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ততক্ষণই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।